হ্যালো সবাইকে, আজ তেরোই জুন শুক্রবার, আর এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে। আমি যাচ্ছি চার্চে। আমাদের চার্চে আজকের একটা অনুষ্ঠান আছে, সেটা হলো সাধু আন্তনীর পর্বদিন। সাধু আন্তনীর নবেনা শুরু হয়েছিল গত চারই জুন থেকে। তো ন দিন নবেনা হওয়ার পর আজ দশ দিনের মাথায় পর্বদিন পালন করা হবে, মানে সাধু আন্তনীর উৎসব পালন করা হবে। আপনারা সবাই সঙ্গে থাকুন আর প্রার্থনা দেখতে থাকুন।
আশ্চর্য কাজ কিন্তু সত্য। আশ্চর্য কাজ হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেক দিন।
এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে কোনোটাতে রুটি আছে, কোনোটাতে কেক আছে। এই ব্যাগগুলো অনেকেই নিয়ে এসেছিলেন প্রার্থনার আগে। এগুলো প্রার্থনার সময় আশীর্বাদ করা হয়েছে এবং প্রার্থনার শেষে যারা যারা নিয়ে এসেছিলেন তারাই চার্চের বাইরে গিয়ে সবাইকে বিতরণ করবেন। আজকে চার্চে অনেক লোক হয়েছিল। যেহেতু আজকের পর্বদিন, সবসময় তো সবাই আসতে পারেন না, তাই আজকে অনেকেই এসছেন। প্রার্থনার পরে সবাই একে অপরের সঙ্গে কথা বলছে, গল্প করছে, ভালোই লাগছে এটা দেখতে। তো যাই হোক, চার্চে এসে প্রার্থনা করে সাধু আন্তনীর মধ্যস্থতায় ঈশ্বরের আশীর্বাদ আমিও পেয়েছি, আমাদের চার্চের সবাই পেয়েছে। আশা করছি আপনারা যারা ভিডিও দেখছেন তারাও পেয়েছেন। তো এবার বাড়ির দিকে ফিরব।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। টাটা।